আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই সকলের কাছে অনুরোধ করব ভিডিওটিকে শেষ পর্যন্ত
আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করতে এলাম সেটা মূলত বাংলাদেশের ব্যাপারে। প্রথমেই বলে রাখি, এই মুহূর্তে বাংলাদেশকে যেরকমভাবে দেখা যাচ্ছে তাতে এক কথায় বলা যেতে পারে মেরুদণ্ডহীন বাংলাদেশ। কারুর কোনো ক্ষমতা নেই, শুধু একটাই ক্ষমতা আছে, ভারত বিরোধিতা করার। শেখ হাসিনা এই বাংলাদেশকে যেই জায়গায় পৌঁছে নিয়ে গিয়েছিলেন সেটা আমরা একটু যদি ইতিহাস ঘাঁটি তাহলে দেখতে পাবো দু হাজার সতেরোর পর থেকে একটা সময় ডলারের দাম আমাদের ভারতীয় রুপিতে যা ছিল সেম সেম ছিল হচ্ছে গিয়ে বাংলাদেশের টাকাতে। এই যে কিছু মানুষ আছে যাদের না ভালো হলে তারা চুলকায়, বাংলাদেশের মানুষজন হচ্ছে সেরকম, তাদের চুলকাচ্ছিল, প্রভূত উন্নতি হচ্ছিল, মেট্রো রেল, পদ্মা সেতু সহ্য হচ্ছিল না, কারণ তারা চায় বাংলাদেশ একেবারে গ্রামগঞ্জের মতো সারা জীবন ধরে থেকে যাক, পৃথিবী যতদিন বাঁচবে। কেউ একজন এর উন্নতি করার চেষ্টা করেছিল, তার জন্য বাংলাদেশকে একেবারে শেষ করে দেওয়া হলো। কেউ হেল্প করেনি, বাংলাদেশের কোনো মানুষ হেল্প করেনি, কোনো সৎসাহসী এসে দাঁড়ায়নি সামনে যে শেখ হাসিনা ভালো কাজ করছিলেন ওনাকে রাখা হোক, করেনি। তার কারণ হচ্ছে ওনার ক্ষমতাই ছিল না, তার মানে মেরুদণ্ডহীন, সে প্রোটেস্ট করতে পারেনি। তারপর যদি আপনারা ছাত্র আন্দোলনে যে নেতারা সার্জিস আলম, হাসনাত এদেরকে দেখেন, এরা সেই সময় বিরাট দাপট দেখিয়েছে, মেটিকুলাস ডিজাইন করে নিয়ে এসেছিলেন কাকে? একটা সুদখোরের ব্যাটাকে বা সুদখোরকে। এই জিনিসগুলোর পর আপনারা আজকের ডেটে কি দেখছেন? তারা একে একে জামায়াতে ইসলামীর মধ্যে চলে যাচ্ছে। তারাও তাদেরই ব্যাটা ছিল, শুধুমাত্র সেই সময় তাদেরকে নামানো হয়েছিল আলাদা একটা অংশগ্রহণকারী হিসাবে। এখন তারা মোহাম্মদ ইউনূসকে আনার পরেও যদি জামায়াতে ইসলামে চলে যেতে হয়, তাদের আর কোনো অস্তিত্ব না থাকে এনসিপির, তাহলে তাদেরও মেরুদণ্ড নেই। মেরুদণ্ড নেই, মোহাম্মদ ইউনূসেরও। কারণ যদি থাকতো তাহলে এখন কেন কোথায় যাব কোথায় পালাবো তার খোঁজখবর করতে হবে। বিএনপিকে এই মুহূর্তে রোকার ক্ষমতা নেই। মেরুদণ্ড ছিল না সেনাবাহিনীরও। তার কারণ যে দেশের নির্বাচিত প্রধানমন্ত্রীকে দেশ ছেড়ে চলে যেতে হয় আর মেরুদণ্ডহীন সেনা প্রধান বলেন যে উনি চলে গেছেন, আমি এখন থেকে দায়িত্ব নিলাম, এবং দায়িত্ব নেওয়ার পরেও প্রচুর পুলিশ হত্যা হয়, প্রচুর মানুষ হত্যা হয় একেবারে জনসমাজে সামনে, তো সেক্ষেত্রে সেনাবাহিনীরও মেরুদণ্ড নেই। আপনারা বলুন আছে কি? থাকলে একবার জানাবেন যে কোন অ্যাঙ্গেল থেকে আছে। মেরুদণ্ড ছিল না বিএনপিরও। বিএনপি এখন মেরুদণ্ড সোজা করার চেষ্টা হয়তো করছে ভারতের সাপোর্টে, কিন্তু তাদেরও মেরুদণ্ড ছিল না, তারাও কিছু করতে পারেনি, কেউ কিচ্ছু করতে পারেনি, কারুর কিছু করার ক্ষমতা নেই। আপনারা সবসময় ভারত বিরোধিতা করেন, ভেরি গুড, করুন, আরও বেশি করে করুন, ভারতের কিছু এসে যায় না। ভারত শুধুমাত্র চায়, যেহেতু বাংলাদেশ ভারতের সংস্পর্শে আছে, সেখানে ভারত সবসময় এটুকু অন্তত চেষ্টা করবে যে আধিপত্য না থাকলেও বাংলাদেশের তরফ থেকে যেন ভারতের উপরে কোনো আক্রমণ না আসে, সম্পর্ক ঠিকঠাক জায়গায় থাকে, সেটা ভারত চেষ্টা করেছে, সবসময় চেষ্টা করেছে। বাংলাদেশ চেষ্টা করেনি। আর যারা চেষ্টা করেছে তাদের বিদায় তালিকায় অনেক অনেক নাম রয়েছে। তো মেরুদণ্ডহীন বাংলাদেশকে শাসন করাটা কারুর কাছে কোনো সমস্যা নেই। কেন বলুন তো? মেরুদণ্ডই নেই তো। যাদের মেরুদণ্ড থাকে না তারা একবার পাকিস্তানের সাথে যাবে, চীনের সাথে যাবে, আবার সময়ে যদি মনে হয় যে খারাপ যাচ্ছে, ওদের সঙ্গে গিয়ে লাভ নেই, ভারতের শরণাপন্ন হবে। এটা ন্যাচারাল ব্যাপার, আর এটাই ঘটছে। আমরা হ্যাপি। চোখের সামনে উঠে দাঁড়ানো একটা দেশকে যখন দেখলাম এরকম ধসে পড়ে গেল, তখন এবং তারা ভারতকে এত ছোট করে তাদের মানে আমাদের যে জাতীয় সঙ্গীত তাকে অপমান করে, জাতীয় পতাকা তাকে অপমান করে বিরাট বড় বাঘ মেরেছি হিসাবে নিজেদেরকে বিরাট বড় মাপের একজন মানুষ বলবো না, জঙ্গি হিসাবে প্রেজেন্ট করলো। সে সময় বোঝা গিয়েছিল যে এরা আসলে ভারতের ক্ষতি তো করছে না, ভারতের ভালোই করছে। তার কারণ এই ধরনের ঘটনাগুলো ঘটলে বাংলাদেশের সরকার তো স্টেবল থাকবে না, নেই।
চলেও গেছে। এখন যারা আছে তাদেরকে আপনারা ভালো করে জানেন, যাদেরকে আনা হয়েছে আপনারাই নিয়ে এসছেন। তো ব্যাপারটা কি দাঁড়ালো, আপনাদের যে শিল্প ছিল গার্মেন্টসের, সেটা কি আপনারা রাখতে পেরেছেন? পারবেন না। আমাদের ভারতের ভালো সমস্ত গার্মেন্টস কোম্পানিগুলো এখন আমাদের ভারতে সেখান থেকে সাপ্লাই করছে বিদেশে। আর আপনাদের মালপত্র যদি সাপ্লাই করতে হয়, ওই মুম্বাই বন্দরে আসুন, ওখান থেকে সাপ্লাই করুন। কীরকমভাবে পেছন মেরেছে আপনাদেরকে, লজ্জা আপনাদের হবে না কেন জানেন তো? তার কারণ হচ্ছে আপনারা বা আপনাদের মধ্যে ম্যাক্সিমাম মানুষ অশিক্ষিত, তারা বিশ্ব রাজনীতি বোঝে না, তারা শুধু একমাত্র জানে হিন্দুদের বিরোধিতা করতে হবে। কারণ যেহেতু বাংলাদেশ একটি মুসলিম কান্ট্রি, সেক্ষেত্রে হিন্দুদের বিরোধিতা করতে গিয়ে আপনারা কি করেছেন? আপনারা নিজেরা আছলা বাঁশের উপর বসে পড়েছেন। আর মেরুদণ্ড তো আপনারা বিকিয়ে দিয়েছেন। মেরুদণ্ড যদি থাকতো তাহলে আপনারা কি করতেন? একটা দেশ হিসাবে আপনারা সেই দেশকে পাশে রাখবেন বা রাখতেন যারা আপনাদের পাশে রয়েছে। হ্যাঁ, কিছু খোটামুটি লেগেই থাকবে, অবভিয়াসলি এটা ন্যাচারাল ব্যাপার, কিন্তু তার বাইরে গিয়ে আলোচনা করে সমস্ত কিছু ঠিক করা যেতে পারত। বাট আপনারা এমন ভারত বিরোধিতা করেছেন যে ভারতের সাধারণ মানুষদের থেকে আপনারা অনেক দূরে চলে গেছেন। তবুও একটা ভালো কথা বলি আপনাদের, ভারত সরকার এখনো পর্যন্ত বাংলাদেশের উপর থেকে তাদের যে নজর সেটা কিন্তু হাঁটায়নি। মানে এরকম আমাদের সাধারণ মানুষের মতো বলেনি যে যা খুশি মারাক, এবার আমরা ছেড়ে দিলাম বাংলাদেশকে। এর পেছনে কিছু রাজনৈতিক কারণ আছে এবং পলিটিক্যাল শুধু বলবো না, এটাও বলবো যে ভূগোল বা জিওগ্রাফিক্যাল যে একটা ব্যাপার, তার জন্য আমরাও বাংলাদেশকে ওইভাবেই রাখতে চাই। কখনো কোনো ভিডিওতে বলিনি যে বাংলাদেশের এক ইঞ্চি জমি আমরা নিয়ে নেব। বাংলাদেশ থেকে প্রতিনিয়ত বলা হয়, তাতে বিসিজি, বিসিজি হচ্ছে সংক্ষেপে পুরো কথাটা বললে বাল ছেঁড়া গেছে বিসিজি। তো তারা পারবে না, তারা জানেও যে তারা পারবে না, কিন্তু কিছু সস্তা সেন্টিমেন্ট করানোর জন্য যখন একটা দেশের এগেনস্টে এই বাচ্চাগুলো বলে এই ধরনের কথা, তখন মনে হয় যে এত বড় মূর্খ আমরা জীবনে দেখে যেতে পারলাম, এটা আমাদের সৌভাগ্য বলবো না দুর্ভাগ্য বলবো সেটা এই মুহূর্তে বলা যাচ্ছে না। তো অতএব বাংলাদেশে গিয়েছিলেন আমাদের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর, ওনাকে নিয়েও উল্টোপাল্টা মন্তব্য করা হচ্ছে। উনি গিয়েছিলেন বেগম খালেদা জিয়ার শেষকৃত্যের যোগদান করতে এবং তারেক রহমানকে একটি লেটার তুলে দেন আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফ থেকে। সেটা তো বড় ব্যাপার নয়, কিন্তু কোনো কোনো পলিটিক্যাল আলোচনা হয়নি। কেউ যদি বলে যে এই সমস্ত আলোচনা হয়েছে, তাহলে সে ভুল কথা বলছে, মিথ্যে কথা বলছে। আর বাকি আজকেও আরেকজন হিন্দুর হত্যা হয়েছে বাংলাদেশে এবং তার নাম খোকন। তার একটি দোকান ছিল, সেই দোকান থেকে সে সারাদিনে বিক্রি বাট্টা করে যখন বেরোচ্ছিল তার উপরে হামলা করা হয়। হামলার পর তাকে ধারালো ছুরি দিয়ে মারা হয় এবং মাথার উপরে পেট্রোল ঢেলে আগুন লাগানো হয়। তারপরে সে যখন একটি কাছের পুকুরে ঝাঁপ দেয় তখন চারিদিকের বাসিন্দারা ছুটে আসে। তাকে এই মুহূর্তে ঢাকা মেডিকেল কলেজে সম্ভবত ভর্তি করা হয়েছে, জীবন মৃত্যুর সঙ্গে লড়াই করছে। এগুলো আপনারা যারা করছেন তাদের জানিয়ে রাখি, মেরুদণ্ড ভেঙে গেলে মানুষ এগুলো করে। যাদের মেরুদণ্ড সোজা থাকে না তারা সবাইকে সম্মান দিয়ে চলে, যেরকম আমাদের মেরুদণ্ড সোজা আছে। এবার বলবেন যে আপনাদের সম্মান কোথায় দেওয়া হলো এই ভিডিওর মাধ্যমে? না, আপনারা সম্মান পাওয়ার যোগ্য নন, ঠিক আছে? বাকি তারেক রহমানের সঙ্গে ভারতের অনেক অনেক আলোচনা হয়েছে এবং কিছু বিষয়ে সহমত হয়েছে তারেক রহমান। কি কি বিষয় নিয়ে, সেটা আওয়ামী লীগকে ইনক্লুসিভ নির্বাচনে যোগদান করার ব্যাপারে আগামী দিনে কিছু পরিকল্পনা নিয়ে, সেগুলো তো পরবর্তী সময় ভালোভাবে আপনারা জানবেন, এখন অত ডিটেলে না আলোচনা করাই ভালো। বাকি মেরুদণ্ডহীন বাংলাদেশ, আপনাদের কোনো ক্ষমতা নেই। আপনারা হচ্ছেন এখন সত্যি কথা বলতে এমন একটা পর্যায়ে চলে গেছেন যে কে আপনাদের পাশে থাকবে সেটাই আপনারা সিদ্ধান্ত নিতে পারছেন না, কারণ মেরুদণ্ড আপনাদের নেই। আর যেহেতু মেরুদণ্ড নেই, তাই আপনারা একটা সহযোগী চাইছেন।
আর হাতের লক্ষ্মী পায়ে ঠেললে যা হয়, মানে ভারত সহযোগী ছিলই, তাদেরকে পায়ে ঠেলে দিয়ে আপনারা পাকিস্তান আর চীনের উদ্দেশ্যে জাতীয় সঙ্গীত গাইছেন, এটা আপনাদের জন্য যে কত ভয়ঙ্কর হতে চলেছে আগামী দিনে সেটা তো টের পেয়েই যাবেন। আর টের পাওয়ার পর যদি সব কিছু শেষ হয়ে যায়, যদি বাংলাদেশ বলে কোনো দেশই না থাকে এই পৃথিবীতে, তখন বুঝবেন যে মেরুদণ্ড না থাকলে কি হয়। যারা রেপ করেছিল আপনাদের পূর্বপুরুষ বা পূর্ব মহিলাদেরকে, তাদের সঙ্গে।